আমি কখনো উচ্চবিলাসী জীবন চাইনি। আমি সবসময় আল্লাহর কাছে একটা স্বস্তির এবং শান্তির জীবন চেয়েছি। আমার কাছে মনে হয় উচ্চবিলাসী জীবনের চাইতে জীবনের শান্তিটা সবচেয়ে বেশি জরুরি। আর হ্যাঁ, জীবনে যতটুকু প্রয়োজন ততটুকু আমি আল্লাহর কাছে সব সময় চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই চাওয়ার মতোই করে আমার জীবনের অনেকখানি স্বস্তি দিয়েছেন, সন্তুষ্টি দিয়েছেন। আমি আমার ব্যাপারে আল্লাহর সমস্ত সিদ্ধান্ততে সন্তুষ্ট থাকি সবসময়। আমার কাছে মনে হয় জীবনে কি কি পেলাম আর কি কি পেলাম না, এই হিসাবে চাইতে জীবনে সন্তুষ্ট থাকা সবচেয়ে বেশি প্রয়োজন। তাই আমি আল্লাহর কাছে বেশি বেশি করে সন্তুষ্টি চাই, আল্লাহর কাছে দোয়া চাই এবং আল্লাহর কাছ থেকে আমার যা যা পছন্দের জিনিসগুলো আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট সহকারে আমাকে দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ বলি সব সময়। কারণ সুখ মানেই তো সন্তুষ্ট থাকা, তাই না? আমাদের জীবনে যাই আছে তাতেই যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি তবেই আমরা প্রকৃত সুখী। আজ আপনাদের সাথে খুবই সুন্দর একটা জিনিস শেয়ার করছি, আর সেটা হলো আমি কারুকুটি যে পেজটা আছে ফেসবুক পেজ, সেখান থেকে আমি খুবই কিউট একটা জিনিস কিনেছি। রোজার আগেই কিনেছিলাম, তবে একটু লেট করেই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই সুন্দর একটি রানার, যেটা অনেক দিন ধরে আমার উইশলিস্টে ছিল, শেষ পর্যন্ত যখন হাতে পেয়েছি আমার এক্সপেকটেশনটা প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল এটার প্রতি। একবার ভেবেছি এই সুন্দর কিউট রানার দিয়ে আমি রোজার সময়, সরি ঈদের সময় ডেকোরেশন করব, কিন্তু পরবর্তীতে কেন জানি মনে হলো এটা আমি ঈদে না দিয়ে এই কিউট রানারটি কখন আমি আমার ডাইনিং টেবিলে দিব সেটা নিয়ে আমার আর তর্স ছিল না। তো আর লেট করিনি, আজই আমি কি করেছি এই সুন্দর কিউট জিনিসটা দিয়ে দিচ্ছি আমার ডাইনিং টেবিলে। তার আগে আপনাদের সাথে একটা প্রাইসটা একটু শেয়ার করি। এটা প্রাইস নিয়েছিল 472 টাকা। আর যে কারুকুটি যে পেজটা আছে সেটা আমাদের চট্টগ্রামের, তো যার কারণে আমি চট্টগ্রামের জিইসির মোড়ে গিয়ে আমি এই শপে গিয়ে এই জিনিসটা কালেক্ট করেছি। আপনারা যারা চট্টগ্রামের বাইরে থাকেন তাদের কিন্তু অনলাইন পেজ আছে, সেখানে আপনারা এই কিউট কিউট আরও সুন্দর সুন্দর অনেক রানার আছে যেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর এই যে দেখুন সব কিছু কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়ে যাওয়ার পরে এত কিউট লাগছিল। আলহামদুলিল্লাহ অনেক দিন পর আমার ডাইনিং টেবিলটাকে আবার নতুন করে একটু যখন ডেকোরেশন করেছি আর ডাইনিংটাকে যখন একটু নিউ করে অর্গানাইজ করেছি, দেখতে এত ভালো লাগছিল। আর তার উপরে আমার পছন্দের ঝুড়িতে আমার পছন্দের ফুলগুলো যখন আমি দিয়েছি, এই সৌন্দর্য বহুগুণে বেড়ে গিয়েছিল। তো আপনাদের থেকে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো এদিক দিয়ে আমি আমার সংসারের কাজকর্ম করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আমাদের বাংলাদেশে এই রোজার মাঝে কত নৃশংসতম একটি ঘটনা ঘটে গিয়েছিল সেটা তো আপনারা সবাই জানেন। তো আমি সেই ব্যাপারে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি।
যার ব্যাপারে আমি এই কথাটা বলছি তার নাম তো আছিয়া। তো সে তো আর নেই। যতদিন বেঁচে ছিল আমরা তার জন্য অনেক আক্ষেপ করেছি, তার জন্য লড়াই করেছি এবং মানসিকভাবে আমরা অনেকেই কষ্টও পেয়েছি। মেয়েটা 7 দিন ঠিকই লড়াই করে জীবন মৃত্যুর সাথে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। আর এই আলো বাতাস 7 দিন তার জন্য কখনোই মঙ্গলজনক ছিল না। তবে এটুকু জানি সে প্রচণ্ড কষ্ট পেয়েছে, শেষ মুহূর্ত পর্যন্ত যন্ত্রণার মধ্য দিয়ে সে বিদায় নিয়েছিল। আসিয়ার এই কষ্টের জন্য দায়ী তার ঘনিষ্ঠ কয়েকজন। তারা এমন ভয়ঙ্কর কাজ করেছে যা কখনোই ক্ষমার যোগ্য নয়। কেন এই কাজ? এর আসল মানসিক কারণটা কি আমরা কি কেউ চিন্তা করেছি? বা গভীরভাবে এক ধরনের মানসিক বিকৃতি ছিল তাদের মনের মধ্যে। এটি সাধারণ কোনো দৈহিক সম্পর্কের মতো নয় এবং স্বাভাবিক কোনো অনুভূতির মতো নয়। তবুও কিছু মানুষ এই নিষ্ঠুর পথ বেছে নেয়। এটা এমন একটা কাজ যার বিনিময়ে কিছুই পাওয়া যায় না, শুধু ধ্বংস এবং অনুশোচনা ছাড়া। একটা নিষ্পাপ শিশুকে এভাবে কষ্ট দিয়ে কি পেল তারা? তারা নিজেরা হয়তো জানে না। তাদের এই ভুলের কারণে একটি প্রাণ অকালে চলে গেল। আইন অনুযায়ী তারা হয়তো শাস্তি পাবে, যদি বিচার পায় যথাযথ, তাহলে আমি মনে করি মৃত্যুদণ্ডটাই সবচেয়ে বেশি কার্যকর এই ঘৃণ্য অপরাধের জন্য। সময়ের সাথে সাথে কিন্তু তাদের পরিবার এবং আত্মীয় স্বজন সমাজ তাদের একদিন দূরে সরিয়ে দিবে। এই ঘটনা শুধু আছিয়া বা তার দোষী পরিবারের সদস্যদের মধ্যে প্রভাবিত করে না, এটি তাদের পরিবারকেও কিন্তু চিরতরে বদলে দিবে। এমন পরিস্থিতির মুখোমুখি হয়ে তারা কিভাবে বেঁচে থাকবে আজীবন আল্লাহই ভালো জানে। সম্ভবত এটি এক ধরনের মানসিক মৃত্যু। আর একটি মুহূর্তের ভুল সিদ্ধান্ত কত বড় ধ্বংস ডেকে আনে সেটা তো আমরা সবাই বুঝতে পারি। তো যাই হোক, আপনাদের সাথে সবচেয়ে বেশি এবং দরকারি একটি ইম্পর্টেন্ট কথা শেয়ার করি। যাদের ঘরে ছোট মেয়ে আছে এবং ছোট বাচ্চারা আছে তারা কিন্তু একটু সাবধানে থাকবেন। আপনি যদি একটি ফ্ল্যাটে থাকেন তাহলে অনেক উপরে থাকেন বা অনেক কম বয়সী একটা মেয়েকে যদি আপনি একা সিঁড়ি দিয়ে বা লিফটে করে উঠানামা করান, নিচে অনেক সময় অনেক ফ্ল্যাটের মানুষরা থাকে, আপনার মেয়ে মোটেই কিন্তু সেখানে নিরাপদ নয়। নিচের কাউকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। এমনকি কোচিং সেন্টারে যদি মেয়েরা পড়তে যায়, এক ব্যাচ চলে গেলে আরেক ব্যাচ আসবে এবং কোচিং সেন্টার অনেক সময় ফাঁকা থাকে। আপনার মেয়ে যদি আগে আগে চলে যায় একা, সেখানে কিন্তু অনেক টিচার থাকে, সেখানেও কিন্তু আপনার মেয়ে মোটেও নিরাপদ নয় এবং কাউকে বিশ্বাস করাও যাবে না। মেয়েকে এমন কোনো বান্ধবীর বাসায় একা পাঠাবেন না যার ভাই বা পিতা বাসায় একা থাকে। মেয়েকে স্কুলে আগে পাঠাবেন না যেখানে স্কুলে বা ক্লাসে কোনো জায়গায় সে একা বসে থাকতে হয়। বিবাহিত ভাই বোনের বাসায় বা ছোট মেয়েকে থাকার জন্য কখনোই পাঠাবেন না যেখানে অন্য পুরুষ বসবাস করে, কারণ আমাদের সমাজটা এখন সেই আগের মতো নিরাপদ নেই, সেটা ঘরেও নেই এমনকি বাহিরেও নেই। মেয়েকে একা কখনোই কোথাও যেতে দিবেন না, দরকার হলে কষ্ট করে যতই সমস্যা হোক আপনি যাওয়ার চেষ্টা করবেন।
এমনকি আরও কিছুদিন আগে একটা খুবই বাজে একটা খবর শুনেছি, পিতার কাছে নাকি একজন মেয়ে ধর্ষিত হয়েছে, যেটা শুনে আমার গা তো পুরো শিউরে দাঁড়িয়ে গিয়েছিল। আমার তো এই কথাটা প্রথমে শুনে এতই ঘৃণিত এবং এতই কষ্ট পেয়েছিলাম আমি, আর কেমনে পারে বুঝলাম না কি ধরনের, যেখানে বাবার কাছে মেয়েরা সবচেয়ে বেশি রক্ষিত থাকে সেখানে বাবার কাছে একটা মেয়ে যদি ধর্ষিত হয় তাহলে বুঝতে পারেন আমাদের সমাজটা কতটা নিচে এবং কতটা খারাপ হয়ে গিয়েছে। তাই ছোট একটা ইনফরমেশন দিচ্ছি, একজন মা যদি পারেন তার সন্তানের যথেষ্ট পরিমাণে খেয়াল রাখবেন এবং সমাজের এবং পরিবারের সকলের সদস্যের প্রতি একটু বিশেষভাবে নজর রাখবেন এবং আপনার সন্তানের সকল কথা বোঝার চেষ্টা করবেন। বিপদ হলে তো আপনারই হবে, তাই না? আপনারা তো মেয়ের বাবা বা মা যে কেউ হতে পারে, কারো কিছু যায় আসবে না তখন যদি কোনো বিপদ হয়ে থাকে। বাকি জীবন কিন্তু মাথাটা যদি হাজারটা বাড়ি মারেনও তারপরেও কিন্তু আপনার এই সমস্যা কখনো সমাধান হবে না। সারাক্ষণ আল্লাহর কাছে নিজের সন্তানের কল্যাণ, মঙ্গল এবং নিয়ামত, বরকত এবং হেফাজতের জন্য প্রার্থনা করুন। তবে সেটা যে শুধু মেয়ের বেলায় হবে সেটা কিন্তু না, ছেলের মারাও কিন্তু এখান থেকে পিছিয়ে থাকবেন না। কারণ ছেলেদেরকে যদি আপনি সুশিক্ষা এবং সুসন্তান হিসেবে গড়ে তুলতে না পারেন তাহলে কিন্তু এই যে একটা মেয়ের সাথে সাথে কিন্তু একটা ছেলেও কিন্তু লাঞ্ছিত হচ্ছে পরিবারের কাছে, সমাজের কাছে এবং পুরো পৃথিবীর কাছে। সেটা কিন্তু যারা ধর্ষিত নারী বা বাচ্চারা আছে তারা তো বেশিরভাগই ভুক্তভোগী, কিন্তু ওই যে অপরাধীদেরকে কেউ ভুক্তভোগী করে না, তাদেরকে হয়তো জেলে পাঠিয়ে দেয়, কিন্তু আজীবন কিন্তু ওই মেয়েটাকেই সব কিছু গ্লানি বহন করে নিতে হয়। একটা ধর্ষিত ছেলেকে হয়তো শাস্তি দিয়ে আমরা চুপ করিয়ে ফেলি, কিন্তু আজীবন এই কষ্টের ভারটা একটা মেয়েকে টেনে নিতে হয়। সে ছেলেটা কিন্তু বা সে পুরুষটা কিন্তু কখনোই ভুক্তভোগী না। আমি তো জানি না আমার এই সকল ইনফরমেশনগুলো আপনাদের কতটুকু উপকারে আসবে, তবে আমি আপনাদের ভালোর জন্যই অনেক কথা বলেছি। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। কারণ এমন একটা রমজান মাসে আল্লাহ তাআলা নাকি শয়তানকে বেঁধে রাখে, কিন্তু শয়তান তো শুধু খারাপ মানুষ না, শয়তান কিন্তু আমাদের মানসিক এবং আমাদের মাঝে যে সকল খারাপ মানুষ আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি বিদ্যমান থাকে। এই শয়তানগুলোকে কিন্তু আল্লাহ তাআলা এই রমজান মাসে বেঁধে রাখতে পারেনি, ঠিকই কিন্তু অন্যায় করে যাচ্ছে তারা। ছোটোবেলা থেকেই শুনেছি কিয়ামতের আগে নাকি অনেক খারাপ খারাপ নিদর্শন ঘটবে, তো তারই কিছু কিছু প্রমাণ আমরা তো এখন স্বচক্ষেই দেখতে পাচ্ছি। আজকাল ফেসবুক, ইউটিউব সব জায়গায় যখন যে কোনো সংবাদ শুনতে পাই তখন নিজের মধ্যে এক ধরনের ভয়ভীতি কাজ করে।
ঘরের মধ্যেও যেমন আজ নিরাপদ নেই, তেমনি বাহিরেও কিন্তু কোনো মেয়ে আজ ঠিকমতো নিরাপদ নেই। দিক দিয়ে আপনাদের সাথে অনেক দরকারি কিছু কথাবার্তা বলে আমি আমার সংসারের অনেকগুলো কাজ করে ফেলেছি, যেটা আপনারা খেয়াল করেছেন। আর সামনেই তো ঈদ চলে আসছে, আর রহমতের যে দশটা দিন সেটা তো চলেই গিয়েছে, আর এখন মাগফিরাতের সময়। এই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমার জন্য সকল গুনাহ মাফ করে দেয়, সেই সাথে পুরো পৃথিবীর সকল মুসলমান নরনারীদের দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করে সকলের গুনাহ মাফ করে দেয়। এদিক দিয়ে আজ সেহেরির জন্য, সরি আজ ইফতারের জন্য আমি একটু বিরিয়ানি করছি। অনেক দিন ধরে আমার ছেলেদের একটু আবদার ছিল তাদেরকে যেন একটু বিরিয়ানি বানাই, তো রোজা রেখে তো আর দুপুরবেলাগুলো করা হয় না, তো ভাবলাম ইফতারের সময় এটা করে ফেলি। আর আমি তো চেষ্টা করি প্রত্যেক রোজায় ইফতারের সময় একটু ভিন্ন ভিন্ন আয়োজন করার জন্য, যাতে সবসময় এক খাবার খেয়ে একঘেয়েমি না আসে। তো এই যে মুরগির মাংসগুলো দিয়ে আজ রান্না করছি সেটা হলো ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি দিয়ে আমি এই চিকেন বিরিয়ানিটি তাড়াতাড়ি করে বানিয়ে রান্না করে ফেলছি। এদিক দিয়ে ছেলেদের জন্য আর আমার হাজব্যান্ড আর আমার জন্য আমি একটু চিকেন ফ্রাই করছি, সে সাথে ফ্রিজে কাবাব ছিল আর নাগেটস ছিল, সেটাও আমি একটু ভেজে নিয়েছি। আর দেখতে তো পেয়েছেন কতটা সুন্দর হয়েছে আমার এই বিরিয়ানিটি। তো একটু এদিক দিয়ে পেঁয়াজ বেরেস্তা একটু উপরে ছিটিয়ে দিয়ে আরও 10 থেকে 15 মিনিট এটি দমে রেখে দিব। আর এদিক দিয়ে আমার চিকেন ফ্রাই আর কাবাবটাও হয়ে গিয়েছে। মোটামুটি আজকে খুব কষ্ট কম করে তাড়াতাড়ি করে এই খাবারটা আমার রান্না হয়ে গিয়েছে। আর আমি তো অনেক সময় বলেছি বিরিয়ানি রান্না করাটা আমার থেকে সবচেয়ে বেশি সহজ লাগে। আর সবগুলো ভালোভাবে একটু ক্রিস্পি হয়ে যাওয়ার পরে আমি এই মজাদার খাবারগুলো দিয়ে টেবিলে খাবার সার্ভ করব। তো দেখতে দেখতে ব্লগে তো প্রায় শেষ পর্যায়ে। আমি তো জানি না আমার এই ব্লগটা আজ আপনাদের কেমন লেগেছে। যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে। আর এই সকল কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সকল মা ও বোনদেরকে বলছি একটু সচেতন থাকুন, পরিবারের সকল ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে আর পরিবার পরিজন নিয়ে সকলে সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, সে দোয়া সবসময় করি মন থেকে। আর টেবিলে ইফতারির এক মুহূর্তে খুব সুন্দর করে খাবারগুলো সার্ভ করে দিয়েছি, সে সাথে একটু সালাদ, ফিরনি ও তরমুজ কেটে নিয়েছি। আর টেবিলে খাবারগুলো দিয়ে আজকের দশম রোজার ইফতার এখানে শেষ করছি। আর এই মাহের রমজানে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবেন, সেই সাথে সকলে সকলের জন্য দোয়া করবেন আর বেশি পরিমাণে দান সদকা করবেন। আর আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে চাইলে কমেন্ট করবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।